আমি তো বন্ধ করবো।
নমস্কার বন্ধুরা, HPS Technical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। তো বন্ধুরা, এই ভিডিওটা একদম সম্পূর্ণ আলাদা রকম, কারণ বন্ধুরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন এখানে আমাদের যে ভিডিওটা বানানো হচ্ছে মার্কেটে কোথাও কিনতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, এখনকার দিনে মশার উপদ্রবটা কিন্তু বেশি। আর বন্ধুরা, এই যে মশা মারার ব্যাটটা তৈরি করছে এটা কিন্তু বাড়িতে, হ্যাঁ বন্ধুরা বাড়িতে তৈরি করছে এবং কয়েক বছর 5-10 বছর আরামসে চলবে কোনো প্রবলেম ছাড়াই। আর আমাদের যে মার্কেট দিয়ে বা বাজার দিয়ে মশা মারার ব্যাট, সেগুলো ওর কথা একদমই বলা যাবে না, কারণ বন্ধুরা কিছুদিন পর দেখা যাচ্ছে কি টিপ টিপ করে ফাটছে এবং মশা আর মরছে না, শুধু আওয়াজই হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তো আজকে সেই প্রবলেমের জন্য এই মশার হাত থেকে দূরে থাকার জন্য বন্ধুরা, মশা মারার জন্য নিয়ে চলে এসেছি মশা মারার ব্যাট। হ্যাঁ বন্ধুরা, মশা মারার ব্যাট আমরা বাড়িতে কিভাবে নর্মালি তৈরি করতে পারি। আর বন্ধুরা, যে ব্যাটটা আমি তৈরি করবো না, এটা মিনিমাম 5 থেকে 7 বছর চলবে কোনো প্রবলেম ছাড়াই। তো বন্ধুরা, এর জন্য আমাদের কি কি লাগছে? প্রথমে লাগছে বন্ধুরা আমাদের কক ব্যাট। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, এটা কিন্তু আমাদের যে কক ব্যাট আমরা খেলি সেই কক ব্যাট আমাদের এখানে একটা লাগছে। আর বন্ধুরা, আমরা টোটালি কি জানি, এই যে কক ব্যাট আছে না, এটা কিন্তু টোটালি লোহার বডি থাকে। তো এই লোহার বডিটাকে আমাদের এখানে ব্যবহার করা যাবে না। তো তার জন্য বন্ধুরা এই লোহার বডিটা টোটালি আমি টেপ দিয়ে আগে ভাগে কভার করে নিয়েছি। কভার করে নেওয়ার পর বন্ধুরা হার্ডওয়ার্সের দোকানে চলে যাবো। হার্ডওয়ার্সের দোকানে গিয়ে বলবো 1 ফুট বাই 1 ফুট আমাদের জাল দিয়ে দিন। তো বন্ধুরা, জাল বলতে এখানে বুঝতে পারছেন নর্মাল যে আমাদের জালি রয়েছে, এগুলো দোকানে যে কোনো দোকানে দেখতে পাবেন নর্মাল জালি। তো এরকমই জালি আমাদের লোহার জালি কিনে নেবেন, ঠিক আছে। কিনে নেওয়ার পর এইভাবে আমাদের মাপ দিয়ে চারিদিকটা ভালোভাবে কেটে নেবেন, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, আপনাদের মনে হতেই পারে যে এই যে জালিটা আছে এটা কিন্তু অনেক বেশি বেশি গ্যাপ গ্যাপ। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো যত বেশি গ্যাপ হবে তত কিন্তু ভালো। তো কেন আমি ভালো সেটা পরে বলবো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন যত বড় বড় গ্যাপ নিয়েছি, গ্যাপ গ্যাপ যে জাল, সেই জালটা নিয়েছি, এইরকমই আপনারা জালি নেবেন, তাহলে কিন্তু বেটার হবে। তো ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন আমাদের জালিটা কিন্তু টোটালি আমাদের দু সাইড দিয়ে আটকানো হয়ে গেছে। আর বন্ধুরা, এর জন্য আমরা দুটো তার নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, দুটো তার লাগবে। একদিকে কিন্তু আমাদের দুটো জালি আলাদা আলাদা করে সেট করেছি, তো এক একটা জালিতে এক একটা ওয়্যার দিয়ে আমরা সেট করেছি, ঠিক আছে। এটা ভালো করে লক্ষ্য রাখবেন। একদিকের যে জালিটা রয়েছে সেটা কিন্তু একটা তার দিয়ে আমরা সেট করব, আর অপর দিকে যে জালিটা রয়েছে সেটা কিন্তু আরো একটা তার দিয়ে সেট করবো, আর দুটো তার কিন্তু আলাদা থাকবে, ওকে। তো বন্ধু, এরপর ব্যাপারটা কি, আমাদের এটা দেখতে খুব বাজে লাগছে। আর একটা বিষয় রয়েছে কি বন্ধুরা, আমাদের যে তারগুলো বেরিয়েছে লোহার তার, আমরা যদি কোথাও মশা মারতে যাই, মশারি বা বাইরে কোথাও মারতে যাই, দড়িতে কোথাওতে আটকে যেতে পারে। তো তার জন্য আমরা চারি গালা দিয়ে, মানে চার ধারটা পুরো একদম টেপ দিয়ে কভার করে দেবো। দেওয়ার পর এখানে লেভেল পাইপ পাওয়া যায়, সেই লেভেল পাইপটা দিয়ে এই তারের ভিতরটা কিন্তু কভার করে দেবো, কারণ বন্ধুরা এখান দিয়ে কিন্তু হাই ভোল্টেজ পাস হবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, এখান দিয়ে হাই ভোল্টেজ পাস হবে। তো বাই চান্স কোনোভাবে যদি তারটা কোনোভাবে একটু লিক হয়ে যায়, সেক্ষেত্রে আমরা নিজেরাও শক খেতে পারি। তো সেক্ষেত্রে আমাদের টোটাল এইটা দিয়ে লেভেল পাইপ দিয়ে এটা কভার করে দেবো। ঠিক আছে বন্ধুরা, লেভেল পাইপ দিয়ে কভার করে দেবো। দেওয়ার পর ঠিক মোটামুটি আমাদের এইরকমই দেখতে হবে। আর আমাদের যে কক ব্যাটের আমরা জানি মোটামুটি আমাদের ধরার মতো একটা হ্যান্ডেল টাইপের রয়েছে, যেটা হাত দিয়ে আমরা ধরি। তো সেই ওইটা বাদ দিয়ে আমরা এই নিচ দিয়ে আমরা এটা টেপ দিয়ে কভার করে নেবো, যাতে ওই তার সমেত আমাদের না ধরতে হয়। ঠিক আছে, তো ঠিক এইরকমই দেখতে হবে। তো বন্ধুরা আমাদের টোটালি এটা সেট হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এরপর আমাদের যেটা আসছে সেটা হচ্ছে স্টেপ 2। স্টেপ টু এতে কি হবে, আমাদের যে মশা মারা ব্যাট এটা রয়েছে, এটা শুধু ব্যাটটা তৈরি হয়েছে, কিন্তু ব্যাটের মেশিনটা তৈরি হয়নি। হ্যাঁ বন্ধুরা, এই মেশিনটা তৈরি করতে গেলে আমাদের প্রথমে লাগছে 6 কাটিং বক্স। এই বক্সের সঙ্গে গুরুত্বপূর্ণ সব থেকে জিনিস বন্ধুরা EHT। হ্যাঁ বন্ধুরা, EHT, এটা কিন্তু টিভিতে বা কালার টিভিতে আমাদের এটা ব্যবহার করা হয় বন্ধুরা। তো EST কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এখানে 10 10 নাম্বার নেওয়া হয়েছে একটা EST, যে কোনো নাম্বারে EST নিতে পারেন। আর বন্ধুরা এই ESTর গায়ে কিন্তু একটা কয়েল জড়ানো রয়েছে তার দিয়ে, ভালো করে দেখুন এই কয়েলটা কিভাবে জড়িয়েছি এবং এই কয়েলটা কিভাবে পাক দিতে হয় এবং কটা পাক দিয়েছি, এর বিশেষ কিছু জানতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, তাহলে আমি আপনাদেরকে অবশ্যই উত্তর দেবো। আর বন্ধুরা এর সঙ্গে আর একটা গুরুত্বপূর্ণ যে জিনিসটা লাগছে, IRF 44N, IRF 44N একটা মসফেট পাওয়া যায়। এই মসফেটটা আপনারা মার্কেট দিয়ে যেখানে সেখানে কিনতে পারবেন, ইলেকট্রনিক্স দোকান দিয়ে। ঠিক আছে, এটা কিনে নেবেন। আর এর সঙ্গে থাকছে কি বন্ধুরা, একটা হিট সিং। আর আরও একটা যেটা জিনিস গুরুত্বপূর্ণ বন্ধুরা, 1K একটা রেজিস্টার। আর সব থেকে সিম্পল বিষয় বন্ধুরা, আমাদের কোনো কিছু জানার দরকার না। মসফেটটা আমরা এইভাবে রাখবো, একদম বাম দিকের লেগ, মানে বাম দিকের যে প্রথম লেগ, সেই প্রথম লেগে আমরা 1K একটা রেজিস্টার যোগ করবো। আর 1K register যোগ করার পরে যেটা আমাদের রয়েছে ESTর গায়ে যে আমরা আমাদের যে ওয়্যারটা জড়ানো রয়েছে কয়েলটা, সেই কয়েলের একটা সাইড আমরা ওই 1K রেজিস্টারের উপর দিয়ে দেবো। আর হচ্ছে কি মাঝখানের যে তারটা রয়েছে জয়েন্ট তার, সেই জয়েন্ট তারটা ছেড়ে রেখে সাইডের যে তারটা রয়েছে সেই তারটা আমরা কিন্তু মসফেটের মাঝখানে দিয়ে রাখবো। ওকে বন্ধুরা, আমাদের কানেকশন টোটালি কমপ্লিট, শুধু এইটুকুই। হ্যাঁ বন্ধুরা, এইটুকুই। এরপর আমাদের এটাকে আরো সহজ সরল বানানোর জন্য আমরা কি করলাম, এখানে একটা অন অফ সুইচ দিয়ে সেট করলাম এই বক্সের মধ্যে, যাতে আমরা প্রয়োজন মতো অন অফ করতে পারি। ঠিক আছে বন্ধুরা, আর এই যে মসফেটটা রয়েছে, মসফেটের মাত্র শুধু তিনটে লেগ রয়েছে। তিনটে লেগের একদম বাম সাইডের লেগটা কিন্তু ESTর কয়েলের সঙ্গে যে যুক্ত রয়েছে ফার্স্ট তার, সেটা কিন্তু 1K register হয়ে একটা যুক্ত থাকবে। আর মাঝখানের যে মিডিল যে মসফেটের যে পিনটা রয়েছে, সেই মিডিল পিনের সঙ্গে কিন্তু ESTর কয়েলের শেষ প্রান্তটা যুক্ত থাকবে এবং মাঝখানের যে জয়েন্ট পয়েন্টটা রয়েছে EST দুটো কয়েলের যে দুটো তার রয়েছে সেই দুটো তার কিন্তু ছাড়া থাকবে। সেটা কি হবে, অন অফ সুইচের সঙ্গে যুক্ত হবে, আর একটা অন অফ সুইচ থেকে একটা লাল তার আমাদের বের করে নিতে হবে।
আর এর আরও একটা সিম্পল প্রসেস বন্ধুরা দেখতে পাচ্ছেন, মসফেটের ডান দিকের যে অংশটা, সেই ডান দিকের যে লেগটা রয়েছে সেই লেগে কিন্তু একটা কালো তার বা নেগেটিভ তার আমরা বের করে নেবো। আর বন্ধুরা এরপরে যেটা রয়েছে সেটা হলো কি বন্ধুরা, আমাদের হাই স্পিড চার্জার। হ্যাঁ বন্ধুরা, লিথিয়াম ব্যাটারি হাই স্পিড ভাবে চার্জ করবে এই মডিউলটা। এই মডিউলটা আপনাদের আমি লিঙ্ক দিয়ে রাখবো ডেসক্রিপশানে, আপনারা গিয়ে এটা এখান থেকে কিনতে পারেন। আর এখানে যে দেখতে পাচ্ছেন মডিউলটা, এই মডিউলটা সঙ্গে আমাদের সেট করতে হচ্ছে একটা লিথিয়াম আয়ন ব্যাটারি। বন্ধুরা এখানে দুটো লিথিয়াম আয়ন ব্যাটারি রয়েছে দেখতে পাচ্ছেন। আর মেন বিষয় বন্ধুরা যেটা বলছি, এই যে মডিউলটা আছে না, এটা খুব তাড়াতাড়ি চার্জ করে দেয়, মানে ব্যাটারিটা প্রায় আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে কিন্তু দুটো লিথিয়াম আয়ন ব্যাটারি অনায়াসে চার্জ করে দেবে, ঠিক আছে বন্ধুরা। আর লিথিয়াম আয়ন ব্যাটারি সেট করার সময় বন্ধুরা যখন ব্যাটারিটা আমরা সেট করবো পজিটিভ নেগেটিভ অবশ্যই কিন্তু এটা দেখে সেট করবো, না হলে কিন্তু আমাদের মসফেট উড়ে যেতে পারে বা কিন্তু ইএসটি প্রবলেম হতে পারে, এটা অবশ্যই লক্ষ্য রাখবেন। তো সেকেন্ড যে আমাদের প্রসেসটা রয়েছে সেটা কি বন্ধুরা, আমাদের যে মডিউলটা রয়েছে চার্জিং মডিউল, সেটা কিন্তু পজিটিভ নেগেটিভ ব্যাটারি কানেকশনটা আমাদের দেখে সেট করতে হবে। আর বন্ধুরা এই মডিউলে একটা সুবিধা রয়েছে, যখন চার্জ হবে তখন কিন্তু লাল কালার জ্বলবে লাইট, এবং যখন চার্জ হয়ে যাবে তখন কিন্তু ব্লু কালারের লাইট জ্বলবে, এটা অবশ্যই মনে রাখবেন, ঠিক আছে বন্ধুরা। এরপরে বন্ধুরা দেখুন এইরকমই সিম্পল প্রসেস করে নেবেন। এরপর বন্ধুরা রয়েছে ক্যাপাসিটার। হ্যাঁ বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন 2 kV মানে 2000 ভোল্টের ক্যাপাসিটার রয়েছে 2 পিস, এবং 4007 ডায়োড রয়েছে 2 পিস। আর একটা ডায়োড রয়েছে কি, সরি ডায়োড না, এটা ক্যাপাসিটার 2000 ভোল্টের, এবং এখানে দেখতে পাচ্ছেন 170 অথবা 270 এইরকমই যে একটা ক্যাপাসিটার রয়েছে দেখতে পাচ্ছেন। এই ক্যাপাসিটারটি কিন্তু আমরা এখানে সেট করে নেবো। বন্ধুরা সেট করার পর কিভাবে সেট করব ভালো করে দেখুন, লক্ষ্য রাখুন বন্ধুরা ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে মশা মারা ব্যাটের যে সেট করেছিলাম, দুটো তার আমরা বের করে নিয়েছিলাম জালি থেকে, ভালো করে আপনাদেরকে বলেছিলাম, মনে আছে বন্ধুরা অবশ্যই। সেই জালির যে দু তারটা বের হয়েছে, দুই তারের মধ্যে দিয়ে একটা তার কিন্তু আমরা ইএসটি নেগেটিভ কানেকশনে যুক্ত করব এবং ক্যাপাসিটারের এক প্রান্ত আমরা জুড়ে দেবো, কোনো কিছু না ভেবে, ঠিক আছে। সেকেন্ড চলে আসছে বন্ধুরা, ক্যাপাসিটার আর একটা পিন পড়ে রয়েছে, যেটা হয়েছে কি আমাদের যে মশা মারা ব্যাটের কয়েলের সরি জালির সঙ্গে যে আরও একটা তার যুক্ত রয়েছে, সেই আরও একটা তার কিন্তু ক্যাপাসিটারে আর একটা প্রান্তে জুড়ে দেবো। হয়ে গেছে বন্ধুরা, টোটাল আমাদের কানেকশন কমপ্লিট। এইবার চলে যাবো আমরা মশা মারার মিশনে। হ্যাঁ বন্ধুরা, মশা মারা মিশন কমপ্লিট করতে যাব। তো বন্ধুরা আমাদের তার আগে পুরো টোটালটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের সেট আপ। এখানে on off switch, just on off switch press করলাম, করার পর বন্ধুরা এখন আমরা এখান দিয়ে জালির মধ্যে ব্যাস দেখতে পাচ্ছেন অনায়াসে ফায়ারিং হচ্ছে কত সুন্দরভাবে একদম। আর বন্ধুরা এটা এতটাই হাই ভোল্টেজ, খুব সাবধান যখন ব্যবহার করবেন, জালিতে না হাত পড়ে যায় সুইচ দেওয়া অবস্থায় কিন্তু কিন্তু হ্যাঁ বন্ধুরা, অবশ্যই খুব জোরে ঝাটকা খাবেন। হ্যাঁ বন্ধুরা, এরপরে আমরা দেখে নেবো খুব অনায়াসেভাবে চার্জটা ঠিকঠাক হচ্ছে কিনা। হ্যাঁ বন্ধুরা, চার্জ অনায়াসে হবে, কারণ কোনো প্রবলেম ছাড়াই। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে চার্জ হচ্ছে, লাল কালার লাইট জ্বলছে। চলুন তাহলে বন্ধুরা দেখে নিই মশা কেমন ভাবে মারা যায়। তো বন্ধুরা এখানে চলে এসেছি, আমাদের এখানে আশেপাশে একটা বাড়িতে গোয়াল রয়েছে, গোয়াল ঘরে চলে এসেছে মশা মারার জন্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ধরার মাত্র সঙ্গে সঙ্গে ছটপট করছে। তো বন্ধুরা এই জিনিসটা বানাতে খুব সিম্পল উপায়ে এবং বাড়িতে যে কেউ এটা বানাতে পারবেন।
এই চ্যানেল
তো বন্ধুরা ভিডিওটা পুরো দেখবেন, আর আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো বন্ধুরা একটাই কথা বলবো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওটা। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই বাবা কি গন্ধ বেরোচ্ছে দেখে।
কচুর একটা বয়র একটা, এটা কচুর একটা, একটা বয়র একটা।
হুম, স্টার্ট। ঢুকে না।
কতক্ষণ ওই পারে যেতে হবে। পাড়ায় পাড়ায় বাবা পাড়ায় যা, পারে যা, যা পারে যা, যা মা যা। দেখো হয়েছে।
আমি তো বন্ধ করবো।